পাকিস্তানি ক্রিম মেখে স্কিন একদম নষ্ট হয়ে গিয়েছে, এখন স্কিন কিভাবে ঠিক করবো আপু?
এই সমস্যাটা ইদানিং প্রায় আসছে। এই ধরনের ক্রিমগুলো রাতারাতি ফর্সা করতে গিয়ে বা দাগ দূর করতে গিয়ে স্কিন ব্যারিয়ার নষ্ট করে ফেলে, যার ফলস্বরূপ স্কিন পাতলা হয়ে যায়, স্কিনের রগ দেখা যায়। প্রথমত যা করতে হবে, এই ধরনের ক্রিম ইউজ করা একদমই বাদ দিয়ে দিতে হবে। এরপর একটি জেন্টাল ক্লেনজার বেছে নিতে হবে। এমন ময়শ্চারাইজার বেছে নিতে হবে যা স্কিন ব্যারিয়ার রিপেয়ার করতে হেল্প করবে। এরপর সবচেয়ে ক্রুশিয়াল স্টেপ, সান প্রোটেকশন কোনোভাবেই মিস করা যাবে না। আর এ সময়ে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, স্কিন ব্যারিয়ার রিপেয়ার না হওয়া পর্যন্ত স্ট্রং অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্ট যুক্ত কোনো প্রোডাক্ট ইউজ করা যাবে না। কোনো রকম এক্সফোলিয়েটর ব্যবহার থেকে বিরত থাকুন। স্কিনকে সবসময় সান প্রোটেক্টেড রাখতে হবে। নিয়মিত ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে এবং হাইড্রেশনের দিকে ফোকাস করতে হবে। যারা বুঝতে পারেন না এমন ড্যামেজ স্কিন ঠিক করতে ঠিক কী কী ধরনের প্রোডাক্ট ইউজ করতে হবে, তারা বয়স এবং স্কিন টাইপ জানিয়ে মেসেজ করতে পারেন Choice Legacy-র ফেসবুক ইনবক্সে, কিংবা মেসেজ দিতে পারেন এই 013 30 30 26 26 হোয়াটসঅ্যাপ নম্বরটিতে। ধন্যবাদ।